এনে সঠিক জায়গা দেশুন, এনু কি ওই মদ কানা সন্ধ্যা বেলা না, এন্দা মদ দরবারে। দোকানে গিয়ে একটা চা লইছে আর একটা বিড়ি জ্বলাইছে, দোলা রে না উল্টা পড়ে গেছে গা গরু।
স্যার, ওরা এখন ব্রিজে মদ খাওয়া বাদ দিছে, এই যে নিরিবিলি জঙ্গল দেখতেছুন না, ওরা ওখানে বয়ে এখন আড্ডা মারে।
ওরা জঙ্গল খায় মঙ্গল করা হয়তো না, ওরা আকাশ পাতাল যে নয় তাহে পানির যদি আসে তলেও তাহে হেনকে বেঙ্গলের মতন দূরে লইয়াম।
স্যার, আমার মাসে মাসে কয়েকটা দিন যে ওরা যে ওখানে বয়ে মদ খাওয়া আড্ডা মারে, কয়ে দেন না আমি।
তোমার কয়টিয়া লাগে নিও, তাও আমার মদের দূরে দিবা, নাইলে আমার চাকরি থাকতেছে না।
স্যার, ওরা এই রইতা হে।
হ্যাঁ, এই নইতা হ্যাঁ। ওই আজ একটা মদের কারণ নাই, ব্যাকটেরিয়া অ্যারেস্ট করলাম। ওই তুমি একটু ভালো মতন দেখো। ওই ধরিস না একদম, অ্যারেস্ট টিম, অ্যারেস্ট টিম।
স্যার, আমি বয় দেই।
না না, আমি বয়াম, গুলি মেরে খুলি উড়াই দেন।
কোনি ব্যাংক?
আমি ইন্সপেক্টর রেজওয়ান, গাচ্চা ব্যাঙের কোন ব্যাং নাই, ব্যাকটেরিয়া ধরে নেড়ে ইট ব্যাংকের মেশিন এনে হামায়া দেন।
স্যার, ওরা মনে হয় এই সামনে আছে, এখানে নাই গিয়া। সামনে
ওরা যে নয় থাক, যে নয় পায় এ নয় দৌড়ে দিয়া কুচ্চার মতন লটকাই লয়ে যায় আমগা।
ওই হুন, আমরা তো আগের মতন মদ খাই না, আমরা তো খারাপ হয়ে গেছি, মাঝে মাঝে এক বোতল খাই। আমরা আধা থেকে মদ বয়ে রাস্তা খাইতাম না, আমরা ওখান থেকে জঙ্গলে বয়ে গিয়ে আমি কেউই নাই।
ওই আমরা না রাস্তা বই আর খাইতাম না, মদে না পুলিশ তো অ্যারেস্ট কইরালা, এনে কেউ নাই, এনে বইয়া হুক না খাইয়াম।
হ্যাঁ, তুই ঠিক কইছস। হুম, তুই মদ খেয়ে ফাত মেরে গন্ধ ছুড়াইছস, যা তুই পটি করে আগা।
দে বোতল দে, নাহলে তুই বোতল খাই আলবে।
ও যা, তুই লয়ে যা।
তোমার তো পয়সা দিয়েও লাভ হইলো না, তুমি একটা মাতাল খুঁজে দিবার হইছো না।
স্যার, এই যে একটা, এটাও বোধহয় মদের লগে জড়িত।
ওই এই মাতাল উঠ, লড়িস না, একদম কানা করে এলাম, গুলি মারে খুলি উড়াই দেন। সঠিক করে কই না কেডা কেডা মদ খা।
হ স্যার, আল্লাহ, এনে সঠিক জায়গা দেশুন, এনু কি ওই মদ কানা সন্ধ্যা বেলা না, এন্দা মদ দরবারে।
বুঝলাম মদ ওইটা দৌড় পারে, তে তুই এবার লড়তাছিস কে?
না স্যার, এনে আমার সিনশুন না, আমি মানুষের ড্যান্স শিখাই, ড্যান্স দুটা মুদ্রা আমাদের শিখালুন।
এইটা আবার কেমন বালের মুদ্রা?
স্যার, এটা মিথ্যা কথা কয়, এটাই আমরা এলাকার বড় মদারু।
না স্যার, এ স্যারটা মিস হতাকো, খালি মিস হতাকো, এলাকাতে আমার থেকে বড় মদারু আছে। আমি সেদিন কেনা এনে এক বোতল মদ খেয়ে মুত পার গেছিলাম, কইতে গেছেন একটা দামরা গরু মদটা খায়া লাইছে। ওই মুড়ে একটা দোকান আছে না, দোকানে গিয়ে একটা চা লইছে আর একটা বিড়ি জ্বলাইছে, দোলা রে না উল্টা পড়ে গেছে গা গরু।
গরু মদ খাই আছে, আমার তো মনে হয় তুইও মদ খাস।
না স্যার, খালি আমার সন্দেহ করে কে, আমার সন্দেহ করে কে, আমার লগে একটা ছাগল বই আছি, হে মেলা মদ খা, হলগে মে পটি করবার গেছে, আনি দেয় বা মাই।
কই কই দেখা আছে?
স্যার দেখ, মানে ফিল্মের মতন ভাল পারতেছেন কি?
এই
আর তুই যে ভাই স্যার, এই যে এদিকে স্যার, এই যে এ নয় আছে স্যার, এই যে ইয়াল্লা বেকা মদ খায়া লাইছে, আমি কি খায়া?
না স্যার, আমি মদ খাইছি না, আমি না হই চালছি মদ্দা।
তুই মদ দা হয়ে চালছস, তে তো তুই মদ আর না, তুই মদ জাতীয় কলঙ্ক। ওই ধরে লই আসি।
না স্যার, আমি না মদ খাই না, এনা সারাদিন মদ খায়, মদ জাতির গরু।
তোরা তো মদের বোতল, তুই ওরে কস ও মদ খা, ও তো একটা বালা পোলা, ও সিগারেটও খানা।
না স্যার, আমি আর হ্যাঁ তো এক লোক বয়ে মদ খাই।
ওই দেখছস, আসামি পুলিশটা দরবার আইছে, দেখছস ওহন কিরম হইলো?
এই এই দুইটা তো দেখি পুরাই মাতাল। ওই দুনোটারে হ্যান্ডকাপ লাগাও। এই দুইটারে না ইট ভাঙ্গার মেশিন ঘুরা করে আটি কুটি দিয়ে উবার তোলে না মিললাম মারা।
না স্যার, আধা থেকে ভালো হয়ে যায়, আধা থেকে এক বোতল না 10 বোতল খাইবাম, সাইরা দে।
স্যার।